আসসালামু আলাইকুম। So hello guys, welcome back to the new another video. তো আমি আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে দিবেন। সো আজকের ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে কী বিষয় নিয়ে ভিডিওটি হতে চলেছে। সো চলুন বেশি দেরি করব না, শুরু করা যাক। তবুও আপনাদেরকে বলে দিচ্ছি, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে গ্রামীণ অফারের প্রাইস কেমন। সো চলুন দেখে আসি। প্রথমে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বিজনেস ওপেন করে দিতে হবে। সো আমরা কিছু একটা নিট করে দিব, গ্রামীণ যেহেতু আজকে, সো গ্রামীণের বিষয়ে হিট করব। সো চলুন আমি নিট করি 40 জিবি। আচ্ছা, জিপি 40 জিবি নিট। সো আমি জিপি 40 জিবি নিট করে দিলাম। দেখুন আমরা একটু অপেক্ষা করব। দেখুন বলতে বলতে কিন্তু আমাদের সামনে অবশ্য চলে আসছে, মানে চেক অফার নাম্বার দিয়ে চেক করবে, তারপরে কিন্তু আমাদেরকে অফারটা দিবে। দেখুন 485 টাকা কিন্তু চেক অফার রয়েছে, যে এই নাম্বারে পাবে কিনা, 485 টাকা চেক অফার। গ্রামীণের অফার কিন্তু খুবই বেশি, অনেক দাম বেশি হয়। যেহেতু আমার গ্রামীণ সিম নেই আর মাই জিপি অ্যাপসও নেই, সো আমি আপনাদেরকে অ্যাপস থেকে দেখাইতে পারতেছি না, অন্যথায় আমি আপনাদেরকে অ্যাপস থেকে দেখাইতাম। অল্প দামে কিন্তু আমাদের এখানে পাচ্ছেন, ঠিক আছে। সো অনেক কম দামে পাচ্ছেন, যেখানে আমি আপনাদেরকে যদি সাধারণত দেখাইতে যাই গ্রামীণ সিমের অফার কিন্তু আমরা সাধারণত দেখাইতে গেলে আমরা ইউটিউবে চলে যাব, ইউটিউবে গিয়ে সার্চ করব গ্রামীণ সিমের রেট, ঠিক আছে। So GP offer rate. So আজকে কয় তারিখ? 21 তারিখ।
218, ওকে। সো আমরা লিখে সার্চ করে দিলাম।
হ্যালো বন্ধুরা, তোমরা পর নাম্বার দেওয়া আছে, সেভে প্রবেশ করে যে লিখে 3 দিন 57 টাকা। তো এখান থেকে তুমি তোমার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু আরো তো তাহলে আমি 2 নেবে। তো এখানে আরেকটা।
সো এভরিওয়ান, আমি মনে করি যে এরকম কম দামে কিন্তু কেউ দিবে না। আমি ইউটিউবে সার্চ করে দেখলাম, ইউটিউবেও কিন্তু এত কম দামে দিচ্ছে না। সো আপনারা চাইলে কিন্তু এখান থেকে নিতে পারেন খুবই কম দামে। আপনারা দেখবেন 40 জিবি প্রথমে দেখবেন, সিমে দেখে নেবেন যে 40 জিবির প্রাইস কত পড়ে। দেখার পরে আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে এখানে এসে একবার দেখতে পারেন কত টাকা প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে। সো যারা অ্যাড হতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং মোবাইলে ভিডিও স্ক্রিনেও কিন্তু নাম্বারটা দেওয়া থাকবে। যারা অ্যাড হবেন অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।